বন্ধুত্বে বিশ্বাসঘাতকতার শাস্তি কি? বন্ধুত্ব করে যদি শুধুমাত্র ধর্মের জন্য কেউ বন্ধুর পিঠে ছুরি ভুকিয়ে দেয়, তাহলে তার শাস্তি কি হতে পারে? সেই শাস্তি কি হতে পারে সেটা এবার বুঝছে এই বন্ধুত্বের নামে বিশ্বাসঘাতকতা যারা ভারতের সঙ্গে করেছে তারা। বলেছিলাম না, এই ভারত আর পুরনো ভারত নয়। অন্তত শেষ দু তিন বছরে এই ভারত একেবারে নতুন ভারতের চেহারায় রূপান্তরিত হয়েছে। এই ভারত এখনো বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র এবং শান্তিপ্রিয় দেশ, কিন্তু এই ভারত গত দু তিন বছরে যে পরিবর্তনটা আনতে পেরেছে নিজের দেশের মধ্যে, নিজের বিদেশ নীতির মধ্যে, যে বন্ধুর সঙ্গে বন্ধুত্ব, শত্রুর সঙ্গে শত্রুতা একেবারে পরিপূর্ণভাবে করতে হবে। আর ভারতের শত্রুতা ঠিক কি পর্যায়ে পৌঁছতে পারে সেটা এবার পৃথিবীর সব দেশ টের পাচ্ছে। সব দেশ, শুধুমাত্র প্রতিবেশী ছোটখাটো দেশগুলো নয়। ভারতের সঙ্গে শত্রুতা করতে এলে কি হতে পারে সেটা এই পৃথিবীর তাবড় বড় দেশগুলো টের পাচ্ছে। ঠিক কি হলো এবার বন্ধুত্বে বিশ্বাসঘাতকতা করে ভারতের সঙ্গে পাঙ্গা নিতে এসে একটা দেশের কি হাল হলো সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গত কয়েকটা দিন হট সিটে বসতে পারিনি, একটু উত্তরবঙ্গ ভ্রমণে গেছিলাম। এই রাজ্যে যে অবস্থা, চুরি, দুর্নীতি, পুলিশের দলদাসগিরি, প্রশাসনের চামচাগিরি, নেতাদের উৎপটাং মন্তব্য, চুরি, দুর্নীতি, এসব থেকে কিছুক্ষণ যদি ফ্রেশ না হন আপনিও এই এদের মতোই হয়ে যাবেন। তাই অন্তত তিন চার মাস অন্তর অন্তর আমি অন্তত একটু প্রকৃতির কাছে যাই, প্রকৃতির কাছ থেকে অনেক কিছু শিক্ষা পাওয়া যায়, ফ্রেশ হয়ে আপনাদের কাছে নতুন করে সংবাদ আনতে পারি। তাই যারা যারা বলছিলেন যে আপনার খবর দেখতে পাচ্ছি না, আবার কি চটিবিচির পুলিশ ধরলো কিনা, যারা উৎকণ্ঠায় ছিলেন খবর রাখার জন্য অনেক ধন্যবাদ। আমি আছি আপনাদের সঙ্গে, কেউ কিছু করতে পারবে না। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা এই হটসিটে আমাকে বারবার বসাবে, চিন্তা করবেন না। ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা নেবেন আপনারা। তুরস্ক, একটা সময় ভারত তাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিল। দু হাজার তেইশ ছয়ই ফেব্রুয়ারি, যেটা আমি বারবার আমার প্রতিবেদনে বলেছি, দু হাজার তেইশ ছয়ই ফেব্রুয়ারি ভারত সরকার শুরু করেছিল Operation Dost. কি ছিল সেটা? তুরস্কে ওই ছয়ই ফেব্রুয়ারি, পাঁচ ছয় ফেব্রুয়ারি বিশাল ভূমিকম্প হয়েছিল, গোটা দেশ তছনছ হয়ে গেছিল। পৃথিবীর সব দেশ তুরস্ককে সমবেদনা জানিয়েছিল, কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi সমবেদনা জানালেন এবং সঙ্গে সঙ্গে কয়েক ঘন্টার মধ্যে ভারতীয় সেনাবাহিনীকে পাঠিয়ে দিলেন তুরস্কের ওই ভূমিকম্প বিধ্বস্ত দেশে।
সাহায্যের জন্য। ভারতের আর্মি, ভারতের এনডিআরএফ, এসডিআরএফ, এমনকি পুলিশের স্নিফার ডগ সবকিছু পৌঁছে গেল ওখানে। সেনাবাহিনীর স্নিফার ডগ গিয়েছিল। সেনাবাহিনী প্রথমে একটা ভ্রাম্যমাণ হসপিটাল করেছিল, তারপর দুর্যোগ ভূমিকম্পের প্রহর এতটাই বেশি ছিল শুধুমাত্র সেই ভ্রাম্যমাণ হসপিটালে হয়নি, একটা স্কুলে রীতিমতো একটা সেনা হাসপাতাল করে বেরিয়েছিল। চোদ্দ দিন ভারতের N D R F, S D R F, army, sniffer dog ওই তুরস্কের ভূমিকম্প প্রবণ এলাকা থেকে মানুষজনকে খুঁজে বের করে তাদেরকে এই দুটো হাসপাতাল, একটা ভ্রাম্যমাণ হাসপাতাল পোর্টেবল হসপিটাল, একটা স্কুলে আর্মি হাসপাতাল, দুটো হাসপাতালে চিকিৎসা করে তাদেরকে বাড়ি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। চোদ্দ দিন ভারতের সেনা, এনডিআরএফ, এসডিআরএফ, সেনার কুকুর দিন রাত এক করে তুরস্কবাসীদের সেবা করেছিল। চোদ্দ একুশ দিন পর যখন ভারতের সেনারা ফিরে আসছে, পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে, তখন তুরস্কের বাসিন্দারা ভারতের এই সেনাকে অভিবাদন জানিয়েছিল। সেই ভিডিও আপনারা দেখেছেন, সেই ছবি আপনারা দেখেছেন। কিন্তু হলে কি হবে, তুরস্ক হচ্ছে নিরানব্বই শতাংশ মুসলিম প্রধান দেশ। তারা এই Operation Sindoor এর সময় তাকেই সাপোর্ট করলো ছিয়ানব্বই শতাংশ মুসলিমের দেশ পাকিস্তানকে। ধর্ম এক, ফলে ভারত যত উপকারী করুক তুরস্ক ভারতের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি বা এই যুদ্ধে নিরপেক্ষ থাকেনি। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান Modi র সঙ্গে ভালো সম্পর্ক, কিন্তু ওই যে বললাম ধর্ম, যে ধর্মের ধর্মগ্রন্থে আছে হিন্দু প্রধান দেশ হচ্ছে কাফের, তাই যত বন্ধুত্বের হাত বাড়িয়ে দিক, যত Operation Dost করুক ভূমিকম্পের সময় পিঠে ছুরি মারতেই হবে দোস্ত যখন লড়াই করবে। তাই পাকিস্তানের দিকে তুরস্ক সাহায্যের হাত বাড়িয়ে দিল। বলেছিলাম না, এটা আর ওই পুরনো ভারতবর্ষ নয়। এবার কি হলো, তুরস্কের চিরাচরিত পুরনো শত্রু হচ্ছে Greece. এবার সেই Greece কে ভারত নাকি ক্ষেপণাস্ত্র বেচছে, লং রেঞ্জ ক্ষেপণাস্ত্র, আরো অফিসিয়ালি বলতে গেলে L R L A C M. L R L A C M কি এটা খায় না মাথায় দেয়? L R S L A C M এর ফুল ফর্ম হচ্ছে long range land attack cruise missile, L R L A C M, long range land attack cruise missile, যার পাল্লা হচ্ছে এক হাজার কিলোমিটার। Greece কে এই ক্ষেপণাস্ত্র বিক্রি করছে ভারতবর্ষ। তার ফলে কি হয়েছে? তার ফলে তুরস্কে হাহাকার পড়ে গেছে। এতদিন যেখানে এই তুরস্কের সঙ্গে Greece এর যুদ্ধে এই যে এজিয়ান সাগরে তুরস্ক এগিয়েছিল, ভারতের ক্ষেপণাস্ত্র আসার পর, লং রেঞ্জ ক্ষেপণাস্ত্র আসার পর, মিসাইল আসার পর Greece এখন এখানে আপার হ্যান্ড নেবে। আর Operation Sindoor এর সময় সবাই দেখেই নিয়েছে যে তুরস্কের ড্রোন একটাও ভারতের মাটিতে এসে পৌঁছায়নি, সবকটাই ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিয়েছে মাঝ আকাশে। এবার Greece ভারতের ক্ষেপণাস্ত্র পাচ্ছে। Greece এর যে সমস্ত সংবাদ মাধ্যম আছে, তুরস্কের যারা সংবাদ মাধ্যম আছে, তারা এই খবরটাকে সত্য বলে মেনে নিয়েছে। ভারত সরকারের তরফ থেকে অফিসিয়ালি এখনো কিছু জানানো হয়নি। আবার বলছি, ভারত সরকারের তরফ থেকে এখনো অফিসিয়ালি কিছু জানানো হয়নি, কিন্তু তুরস্কের যে মিডিয়া আছে, Greece এর যে মিডিয়া আছে, তারা স্বীকার করে নিয়েছে ভারতের সঙ্গে এবার Greece এর এই L R L A C M long range land attack cruise মিসাইলের চুক্তি হচ্ছে। একশো কিলোমিটার পাল্লার মিসাইল Greece এর হাতে এসে পৌঁছাচ্ছে। বলেছিলাম না, এই ভারত সেই পুরনো ভারত নয়। এবার তুরস্ক বুঝবে কাদের সঙ্গে পাঙ্গা নিয়েছে, যে ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়াটা উচিত হয়নি। তুরস্কের মিডিয়া হইচই শুরু করেছে এবং তাদের গণমাধ্যম মিডিয়াগুলো দাবি করছে যে নতুন দিল্লির সঙ্গে Greece এর এই চুক্তি হয়ে গেছে। ভূমি থেকে আক্রমণকারী দূরপাল্লার ক্রুজ মিসাইল বা lrlacm Greece কিনতে চলেছে, চুক্তি শেষ, যে কোনো মুহূর্তে Greece এর হাতে এটা পৌঁছে যাবে। ফলে এগুলোকে মোতায়েন করা হবে একেবারে তুরস্ক সীমান্তে, এজিয়ান সাগর সংলগ্ন এলাকায় সেগুলোকে মোতায়েন করবে গ্রিক ফৌজ। হাহাকার পড়ে গেছে তুরস্কে। যে ভারত তাদের ভূমিকম্পের সময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, ভারতের সেনা চোদ্দ দিন দিন রাত এক করে সেবা করেছিল, প্রচুর মানুষকে, কয়েক হাজার মানুষকে নিরাপদে একেবারে বাড়ি পৌঁছে দিয়েছিল ওই ভূমিকম্প প্রবণ এলাকা থেকে উদ্ধার করে নিজেদের হাসপাতালে চিকিৎসা করার পর, সেই দেশটা শুধুমাত্র মুসলিম কান্ট্রি হওয়ার জন্য পাকিস্তানকে সাপোর্ট করেছিল এবং ড্রোন দিয়ে আক্রমণ করেছিল ভারতকে। দেখ কেমন লাগে। এবার হাজার কিলোমিটার ক্ষেপণাস্ত্র ভারত থেকে যাচ্ছে গ্রিক ফৌজের কাছে। তুরস্ক এবার দেখবে কত ধানে কত চাল। প্রতিরক্ষা চুক্তি হয়ে গেছে। আবার বলছি, ভারতের তরফ থেকে আনুষ্ঠানিক ঘোষণা এখনো হয়নি। Greece এর সংবাদ মাধ্যম এবং তুরস্কের সংবাদ মাধ্যম এই খবর দিচ্ছে যে ভারতের lrlacm দূরপাল্লার হাজার কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র Greece এবার পেতে চলেছে। এই ক্ষেপণাস্ত্রগুলো তৈরি করে drdo এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন এই drdo এই লং ডিস্টেন্স যে ক্ষেপণাস্ত্র তার প্রায় দেড় হাজার এক হাজার পাঁচশো কিলোমিটার টেস্ট হয়ে গেছে। তবে Greece কে দেওয়া হবে সেটা হচ্ছে এক হাজার কিলোমিটারের ক্ষেপণাস্ত্র। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও সেখানে দেওয়া হবে এবং তুরস্কে হাহাকার পড়ে গেছে। জেনারেলি এই ক্ষেপণাস্ত্রগুলো বানায় দুটো সংস্থা, হায়দ্রাবাদের হায়দ্রাবাদের ভারত ডায়নামিক্স লিমিটেড এবং বেঙ্গালুরুর ভারত ইলেকট্রনিক্স। এবং এই দুটো সংস্থা থেকে বরাত দিয়ে ভারতের তিরিশটা যুদ্ধ জাহাজে এই দূরপাল্লার ভূমি থেকে আক্রমণকারী ক্রুজ ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে ভারতীয় নৌবাহিনী।
যারা এখনো মনে করছে যে ভারত সেই আগের জায়গাতে আছে, তারা মূর্খের সঙ্গে বাস করছে। বিশ্বের প্রতিটা দেশ স্বীকার করে নিয়েছে যে ভারতের air defence system, radar system এবং ক্ষেপণাস্ত্র সিস্টেম বিশ্বের যে কোনো বড় দেশকে পাল্লা দিতে পারে। কদিন আগে আপনারা দেখেছেন ইংল্যান্ডের, ব্রিটেনের যুদ্ধ বিমান ভারতের নাক গলাতে এসে রাডার এমন জাম হয়েছে যেটাকে শুধুমাত্র জলের দরে স্ক্র্যাপ করে ভারত থেকে ফিরিয়ে নিয়ে যেতে হয়েছে। কেরালার বিমানবন্দরে বিমানটা এতদিন পড়েছিল, যুদ্ধ বিমান ব্রিটেনের। তার দুদিন পরে আমেরিকার একটি স্টেলথ বিমান ভারতবর্ষের সীমা অতিক্রম করে ঘোরাঘুরি করার চেষ্টা করছিল। অ্যাকচুয়ালি এই যে ব্রিটেন যে বিমানটা পাঠিয়েছিল বা আমেরিকার যে প্লেনটা আসছিল যুদ্ধ বিমান, এগুলোতে সবকটাই রাডার সিস্টেম আছে, যেগুলো ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা, সীমান্তে কিরকম প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো দেখতে চায়। এবং তারা ভাবে যে স্টেলথ বিমান আছে বলে ভারতের রাডার সিস্টেমে ধরা পড়বে না। ব্রিটেনের একটা এই রকমের যুদ্ধ বিমান স্ক্র্যাপ করে বাড়ি নিয়ে যেতে হয়েছে, ভারতের রাডার সিস্টেম সেটাকে জ্যাম করে দিয়েছে। এমন জ্যাম করেছে যে রাশিয়া থেকে, ব্রিটেন থেকে, বিভিন্ন দেশ থেকে সামরিক বিশেষজ্ঞরা এসেও সেটাকে সারাতে পারেনি। আমেরিকার স্টেলথ বিমান ঢুকতে এসেছিল, ভারতের রাডারে ধরা পড়ে যায়, রীতিমতো হুম করে দেওয়ায় পালাতে বাধ্য হয়েছে। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম এবার বিশ্বের সমস্ত দেশ কিনবে, শুধু Greece নয়, কথা এখনো বাকি আছে। তুরস্কের আরেক শত্রু সাইপ্রাস, সেই সাইপ্রাসের সঙ্গেও ভারতের কথাবার্তা চলছে। তাদেরকে Bharat air defence system, Akash system, Akash air defence system এবং এই লং ডিস্টেন্স ক্রুজ মিসাইল দেবে। তবে Greece এর সঙ্গে চুক্তিটা হয়ে গেছে বলে শোনা যাচ্ছে, সাইপ্রাসের সঙ্গে চুক্তি এখনো হয়নি, কথাবার্তা চলছে এমনটাই সাইপ্রাসের মিডিয়া বলছে। Greece, সাইপ্রাস দুদিকের দুই শত্রুকে ভারত ক্রুজ ক্ষেপণাস্ত্র দিচ্ছে, যখনই দরকার পড়বে তারা তুরস্কের বিরুদ্ধে ব্যবহার করবে। বলেছিলাম না, ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়াটা এই মুহূর্তে তুরস্কের একেবারেই উচিত হয়নি। ফলে যেটুকু দেখা যাচ্ছে, drdo এবং এই দুটি দেশীয় সংস্থা গত কয়েক বছরে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করেছে, যেটার পাল্লা এখন অব্দি যেটুকু জানতে পেরেছি দেড় হাজার কিলোমিটার। এগুলো এটা কতটা বাড়ানো হয়েছে সেটা কেউ জানে না। Greece দা আরো নেবে, ভারত থেকে এই তিনশো কিলোমিটার পাল্লা ব্রহ্মোস সুপারসনিক ক্ষেপণাস্ত্র নেবে, যদিও সেটার সঙ্গে পেতে গেলে রাশিয়ার সম্মতি চায়, যদিও সেটাতে আটকাবে বলে মনে হয় না, কারণ এর আগে এই যে ফিলিপিন্সের সঙ্গে ভারত চুক্তি করেছিল ব্রহ্মোস মিসাইল নিয়ে, যেখানে রাশিয়া কোনো বাধা দেয়নি। ফলে ভারত এই তিন চার বছরের মধ্যে এমন একটা পরিস্থিতিতে চলে এসেছে, তারা ইউরোপকে অস্ত্র বিক্রি করছে। কখনো ভাবতে পেরেছিলেন যে ভারতবর্ষ দশটা বছর আগেও অস্ত্রের জন্য আমেরিকা, রাশিয়া, ইসরায়েল, ফ্রান্স এদের মুখাপেক্ষী হয়ে থাকতো, সেই ভারতবর্ষ দশ বছর পর ইউরোপকে অস্ত্র বিক্রি করছে, তাদের এয়ার ডিফেন্স সিস্টেমকে গোটা পৃথিবী বাহবা দিচ্ছে যে একটাও ড্রোন, পাকিস্তানের মিসাইল, তুরস্কের ড্রোন, চায়নার মিসাইল ড্রোন একটাও ভারতের মাঠে মাটিতে এসে পৌঁছায়নি। ফলে ভারতের যে এই যে ডিফেন্স সিস্টেম এতটাই শক্তিশালী, তারা এখন ইউরোপকে অস্ত্র বিক্রি করছে।
বড় রকমের একটা ইনকাম ভারতে আসবে, যেটা ভারতবর্ষের ডেভেলপমেন্টে কাজ হবে। এবং তুরস্কের গণমাধ্যমগুলো ইতিমধ্যে হাহাকার শুরু করেছে। তুরস্কের যারা এই যে এরদোগানের যারা বিরোধী পক্ষ, তারা বলেছে কি দরকার ছিল আগ বাড়িয়ে এই ভারত পাকিস্তান যুদ্ধে অংশগ্রহণ করা। বিরোধীরা হইচই শুরু করেছে তুরস্কের সংসদে। তারা এবার এই যে এরদোয়ান বা এরদোগান যাই বলুন না কেন, তুরস্কের প্রেসিডেন্টকে জবাবদিহি করতে চাইছে। জবাবদিহি করুন প্রেসিডেন্ট, কেন এই যুদ্ধে আমরা পার্টিসিপেট করলাম। আঠাশে জুন Greece সফরে গিয়েছিলেন ভারতীয় বিমান বাহিনীর প্রধান air chief marshal Amarpreet Singh. সেখানেও কথাবার্তা এগিয়েছে বলে জানা যাচ্ছে। এবং Greece যদি এই দূরপাল্লার ভূমি থেকে আক্রমণকারী ক্রুজ ক্ষেপণাস্ত্র পায়, অস্ত্র ব্যবসায় বিশাল সাফল্য পাবে ভারত এবং সেই সঙ্গে একটা শত্রু তুরস্ককে উপযুক্ত শিক্ষা দেওয়া যাবে। বর্তমানে তুরস্ক এই যে রাশিয়ারই তৈরি প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড ট্র্যাম ব্যবহার করে, এরপরে Greece আবার ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা নিচ্ছে। ফলে দুই দেশের টক্করে যে Greece আর পেঁচিয়ে থাকবে না, এটা তুরস্ক খুব ভালোভাবে বুঝে গেছে। ব্রহ্মোস বিক্রির ব্যাপারেও রাশিয়ার সঙ্গে কথা চলছে। বিভিন্ন দেশে এখন ব্রহ্মোস বিক্রি করছে ভারতবর্ষ, যার মধ্যে এই যে ফিলিপিন্স আছে, তাদের সঙ্গে দু হাজার তেইশ সালে সাঁইত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ ডলারের চুক্তি হয়ে গেছে, ব্রহ্মোস বিক্রি হচ্ছে। এই যে গতকালের ব্রিক্স সম্মেলন আপনারা দেখলেন, প্রত্যেকটা দেশ এই যে পেহেলগাঁও নিয়ে কথা হয়েছে এবং প্রত্যেকটা দেশ ভারতের মত অনুযায়ী সন্ত্রাসবাদ বিরোধী মতামত দিয়েছে এবং কোন রকমেই কোন দেশের সন্ত্রাসবাদ জঙ্গিবাদ সমর্থন করা হবে না। ব্রিক্স দেশগুলো কিন্তু একমত হয়েছে। ভারত এখন এই পৃথিবীতে রাজত্ব করবে, এটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। ফলে ভারতের সঙ্গে যারা শত্রুতা করবে তাদের প্রত্যেকেরই ওই একই অবস্থা হবে। এখন চীনকে টেক্কা দেওয়া বাকি আছে। চীনও এই যুদ্ধে পাকিস্তানকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, যদিও চীনের সেই মিসাইল এবং চীনের যে প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তান ব্যবহার করছিল সেগুলোর ধজ্জি উড়িয়ে দিয়েছে ভারত। সেগুলোর যে কি অবস্থা গোটা পৃথিবীতে হাসি শুরু হয়েছে চীনের মিসাইল এবং ক্ষেপণাস্ত্র এবং এই চীনের ড্রোন নিয়ে এবং এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে। বাজার দর কমে গেছে চীনের এয়ার ডিফেন্স সিস্টেম এবং মিসাইলের, যেখানে ভারতের এয়ার ডিফেন্স এবং মিসাইলের বাজার দর হু হু করে বাড়ছে। শুধু Greece নয়, শুধু সাইপ্রাস নয়, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ, ব্রাজিল, কলম্বিয়া, এই সব দেশগুলো এখন ভারতের কাছ থেকে এয়ার ডিফেন্স সিস্টেম এবং মিসাইল চাইছে। জুন মাসে তুরস্কের আরেক প্রতিবেশী সাইপ্রাসে সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী Modi, সেখানে প্রাথমিক চুক্তি হয়ে গেছে। ফলে এটুকু বলাই যায় তুরস্কের দুই প্রতিবেশী দেশ Greece এর সঙ্গে চুক্তি সারা, তারা ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করবে এবং লং ডিস্টেন্স হাজার কিলোমিটার পাল্লার ক্রুজ মিসাইল ব্যবহার করবে। আর অন্যদিকে সাইপ্রাস, তারা ভারতের এয়ার ডিফেন্স এবং মিসাইল নেবে। ফলে তুরস্ক এবার বুঝতে পারবে যে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানকে এইরকম ড্রোন সাপ্লাই করে তারা নিজেদের বাঁশ কতটা নিয়েছে। কি বলবেন আপনারা? এটাই হচ্ছে নতুন ভারতবর্ষ, যারা এখন শত্রুর সঙ্গে শত্রুতা করতেই পছন্দ করে। আমরাও এটাই চেয়েছিলাম।
যারা ভারতের সঙ্গে শত্রুতা করছে তাদেরকে এই গণতান্ত্রিক শান্তিপ্রিয় দেশ এই ধারণা থেকে আর তাদেরকে সুযোগ দেওয়া উচিত নয়। শত্রুর সঙ্গে শত্রুতা, বন্ধুর সঙ্গে বন্ধুত্ব, এটাই ভারতের নীতি হওয়া উচিত এবং এটাই ভারতবর্ষের নীতি হয়েছে। এতদিন ধরে ভারতবর্ষকে যারা টেকেন ফর গ্রান্টেড করে নিচ্ছিল তারা বুঝে গেছে এই ভারতবর্ষ একটা নতুন ভারত। আপনারা কি বলেন? আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বিশ্বে আন্তর্জাতিক দুনিয়ায় এই ধরনের কোনো খবর এবং যেখানে ভারত জড়িত আছে এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।